টানি মিনি মনি মিনি মিনি মনি মনি মিনি মনি মনি রে মিনি মনি মনি মিনি।
হুম, করে নে। না, এমনি মনে মনে করো না, বসে ওঠো
গান দা গান দিয়ে আবার গান করে দেবে।
এরকম এলবো,
স্টার্ট।
এর হাঁটু দুটো দুদিকে ফাঁক করো।
উঠি উঠি উঠি,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে। হুম, চোখ মুখ এক্সপ্রেশন দিয়ে। ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ এরকম। ওয়ান টু থ্রি ফোর, এরা হেলে, শুধু জাস্ট রিস্ট, এখানটা পুরো বডি নড়বে না, এরকম দেখো।
ওটাই তো করছি। ঠিক আছে,
ইয়েস, পিছিয়ে
দাঁড়াও। আর প্রথম থেকে
না, এখানটাই করে নাও, জাস্ট এলবো। হ্যাঁ এরকম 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 এরকম।
এরা এরা
তাকাও হাতের দিকে, রাইটে তাকাবে, লেফটে তাকাবে। ফার্স্ট রাইটে। ইয়েস, হুম হুম, পাটা তুলে একদম ঘুরিয়ে,
তারপরে এটা এখান থেকে,
না হাতে এখানে এরকম তুলে তারপরে এরকম যাবে।
ঠিক আছে।
হ্যাঁ হুম। ঐশীকে এখন রাত দশটার সময় একটা মানে একটা গান ডান্স ভিডিও শ্যুট করা হবে, ওই জন্য এখন মানে সাজানো গোছানো হয়েছে। সকাল থেকে সময় পাওয়া যায় না, ও স্কুলে চলে যায়, স্কুল থেকে এসেই তারপর ডান্স ক্লাস থেকে, নাহলে পড়াশোনা টুকিটাকি বর থাকে না, এবার দুজনকে চাই, একজন ফোন ধরে দেবে, একজনকে দেখাতে হয়, ওই জন্যই হয়নি। তো এবার ছুটির দিন দেখতে গেলে অনেক দেরি হয়ে যাবে। চেষ্টা করা সপ্তাহে দু থেকে তিন দিন ওকে মানে করা হচ্ছে আর কি ডান্স করানো। এটাও অনেকে বলে যে হ্যাঁ উল্টো পাল্টা স্টেপ শেখাচ্ছ, এ শেখাচ্ছ। দেখো উল্টো পাল্টা না, আমি এটা যেমন আজকে শেখাচ্ছি ভরতনাট্যম, ঠিক আছে, আর কুচিপুড়ি আমি নিজেও শিখিনি, তার জন্য এবার যেহেতু এখানে কুচিপুড়িও শেখে, কুচিপুড়িটা দেখি আর ফোনে আমি কুচিপুড়ি স্টেপস দেখি, বেসিক স্টেপসগুলো, ওগুলো দেখে ওকে করাই। এবার ও তো ছোটো, নতুন শিখছে, একটু ইয়ে হবে, মানে এতেও যদি সবাই করে কিছু করার নেই, বাচ্চা মানুষ আস্তে আস্তে শিখবে। আর আমাকে বলে হ্যাঁ বসে বসে নাচ শেখাচ্ছে। সবাই অনেকেই জানে যে আমার পায়ে ব্যথা, আমি ওকে দেখাই, বেশি করলে আর পা নিয়ে আমি আর চলতে পারবো না, ওই জন্য যেটুকু দেখানোর ওকে দেখিয়ে দিই প্রথমে, তারপরে বসে বসে আমি দেখাই। মানে অনেকজন অনেক রকম বক্তব্য, এই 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 করো সেই করো এই করো, মেয়েটাকে ভুলভাল শেখাচ্ছে, এ করছে, মেয়েটার লাইফটা এ করছে। দেখো ফোন ঘাঁটার চেয়ে উল্টো পাল্টা নাচ শেখা, তোমাদের মতে উল্টো পাল্টা নাচ শেখা অনেক ভালো।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই?